তিন মাস।
তিন মাস ধরে। সবাই কি হিন্দু নেই? পুরুষ কয়জন, মহিলা কয়জন?
সবাই মহিলা।
সবাই মহিলা। হ্যাঁ, কোন জায়গা থেকে লাগছ?
শ্মশানঘাট।
জোরে বল, চিৎকার দিয়ে বল।
শ্মশানঘাট। শ্মশানঘাট।
শ্মশান ঘাট। কোন শ্মশান ঘাট? রুগীর বাড়িতে নাকি মাদ্রাসার কাছে?
মাদ্রাসার কাছে।
মাদ্রাসার কাছে। হ্যাঁ, এই রুগী কি কোনো অন্যায় করছে নাকি কেউ পাঠাইছে তোদেরকে? কথা বলছ না কেন? কেউ পাঠাইছে নাকি সে অন্যায় করছে?
পাঠাইছে।
কে পাঠাইছে? জোরে বল, কে পাঠাইছে?
আমরা আইসি
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই কথা।
নিজের ইচ্ছা আইসি।
নিজের ইচ্ছায়? আচ্ছা আচ্ছা, নিজের ইচ্ছা আসছো। সবাই কি নিজের ইচ্ছা আসছো? হ্যাঁ, কেন আসছো একটু কারণটা বলো তো,
মাদ্রাসাত পড়ে।
জোরে বল।
মাদ্রাসাত পড়ে।
মাদ্রাসাত পরে এই জন্য আসছো? হ্যাঁ, এটা কি কারণ হইতে পারে? মাদ্রাসায় পরে এখন তোমরা কি করতে চাও তারে? এই বাচ্চাটা যে পঙ্গু বানিয়ে রাখছো, এই জালিম কোথাকার, দেখ সবগুলোর গলার মধ্যে এখন আল্লাহর হুকুমে আমি ফাঁস লাগাইয়া দিতেছি, তাদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছি। হে আল্লাহ সাহায্য করুন, এই সমস্ত জালিম জিনদের বিরুদ্ধে তোমার কোরআনের সর্বশক্তি প্রয়োগ করুন। আউযুবিল্লাহ। দেমুনি ছাপ দেমু দেমু মুখে বল।
না না
হ্যাঁ দেমুনি রে। হ্যাঁ, আগুন ধরাইয়া দিই পুরা বডিতে, কথা বল।
না না না।
দিব শয়তানের বাচ্চারা। তাহলে কেন লাগছো তার সাথে বল? কি কি ক্ষতি করছ এই পর্যন্ত? জোরে বল।
মারছি,
তারা মারছ, আর কি করছ?
ফোড়ন নষ্ট করছে।
পড়া নষ্ট করছ। আর মারছত বলতে কোন ধরনের মার? জোরে বল,
লাঠি
জোরে বল, জোরে বল।
লাঠি দিয়ে
কে লাঠি দেয়া? ওই ওই ওদেরকেও বলেন আসতে এখানে, ওই যে ওয়াইটিং এ বসে আছে, এখানে নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ,
লাঠি দিয়ে
বুঝে নাই কথা।
বুঝাই কও।
লাঠি দিয়ে মারছত, এই বাচ্চার হাত পা অচল করছে কে?
আমরা
তোমরা করছো? কেন করছো?
পরে
জোরে কথা কইতে পারস না তোরা? এই তোদের কার বয়স কত? বড়টার বয়স কত?
আঠারো আঠারো
কত? আঠারো। তাইলে তোরা কচি কাঁচা। আর এরপরেরটা
পনেরো,
পনেরো, এরপরেরটা বারো, এরপরে
বারো, এগারো, এগারো,
বুঝে নাই, এরপরে
নয়,
নয়, এরপরে
সাত,
সাত, এরপরে কথা কয় না, এরপর ছয়, তারপরে আর নাই নি, না আছে নাই, এই সাতজন।
ছয়,
আচ্ছা, তাহলে সবাই কি হিন্দু নি? হ্যাঁ, মুখে বল।
জি,
তারে পাইছত কই তোরা? বাচ্চারে কই পাইছত?
মাদ্রাসা,
হ্যাঁ, মাদ্রাসাত পাইছত?
মাদ্রাসা,
ওই মাদ্রাসায় কি তোরা থাকস নি ওখানে?
শোষণ করতে
শ্মশান ঘাট থাকস? হ্যাঁ, আর আসত নি তোদের সাথে? ওই তোদের সাথে কি আর আছে কেউ? কথা বল, বাদাম শুরু করবো নি। সত্য কথা বল, তোদের বাবা মা নেই? তোরা কি সবাই এক গ্রুপের নি না বিভিন্ন গ্রুপের আছে? এইখানে বসে। তোরা কি সবাই এক গ্রুপের নাকি বিভিন্ন গ্রুপের আছে? এখানে বসে। হ্যাঁ, আসেন আসেন, ওদেরকে তো জিজ্ঞেস করবো না। হ্যাঁ বসে। এই আমার কথা বুঝোস নাই? বলছি তোরা কি এক গ্রুপের না বিভিন্ন গ্রুপের?
এক গ্রুপ, এক গ্রুপ,
জোরে বল। এক গ্রুপের। এই বাচ্চাটারে কষ্ট দিচ্ছিস কেন অযথা? অনেক তাবিজ কবজ দিছে, এই তাবিজ কবজ কি তোরা মানুষ না? জোরে বল।
না,
এই তাবিজ কবজ তোরা মানুষ না? কেন মানুষ না?
হিন্দু, হিন্দু,
হ্যাঁ, হিন্দু তোরা। আচ্ছা আচ্ছা, হিন্দু হলে কি হইলো? তোরা কি কোরআন ডরাস না?
না,
কোরআন ডরাস না? এখন যে তোদেরকে আমি বন্দি করছি, আটক করছি, তোদের কোনো আব্বার ক্ষমতা আছে তোদেরকে এখান থেকে বের করে নেয়ার? মুখে বল, ক্ষমতা আছে নি?
না, না,
তোদেরকে আমি যদি আমি এক মিনিট চান্স দিই তাহলে এখান থেকে যাইতে পারবে? বের হয়ে পারবে? চেষ্টা করে দেখতে নি। তোদেরকে যে আটক করছি তোরা টের পাস নাই?
পাইছি,
কথা বলছিস কেন? আর এই যে তারা বলতেছে তিন মাস ধরে সমস্যা, এটা কি সত্য? কথা কন না।
জি জি সত্য।
এই বাচ্চার মা নি আপনি? আর বাবাকে?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। কবে?
মারা গেছে। আমি
ও বাচ্চারে চার মাসে। আসলে কি বলবো, এই যে এতগুলো তাবিজ, এই জালিম কোথাকার, এই তাবিজ গুলা তোরা মানুষ নাই। আর কোনো হুজুরে তা ওদেরকে ডাইকে আনে নাই এরকম আজকে যেভাবে আমি আনছি, কেউ আনে নাই। ওই শুধু তাবিজ কবজ দিয়া দিছে। আমি এখানে এখন আড্ডি ভেঙে ফেলবো সবার। আবার রুগীর আড্ডি ভাঙছ তোরা, হ্যাঁ অসল কইরা দিছ, এখন তোদেরকে অসল বানাইয়া দিব। আর এক সেকেন্ডও যদি তোরা বাঁচস তাইলে অসল অবস্থায় বাঁচবি ইনশাল্লাহ। থাকবি নি?
না,
হ্যাঁ, এরকম আর কত বাচ্চাদেরকে তোরা কষ্ট দিছ?
না, আর কেউ না, নতুন নতুন।
হ্যাঁ, তোরা নতুন? আরে বুঝছে না, বুঝছে না, নতুন নতুন নি কি কয়? হ্যাঁ, নতুন তোরা না? এদের তোদের সবগুলা মেরুদণ্ড মাথা সহ এখন ভেঙে দিতেছেন। বিসমিল্লাহ আল্লাহু বিসমিল্লাহ আল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই জোরে আল্লাহু আকবার বলবেন। বিসমিল্লাহ আল্লাহু। তোরা কালিমা পড়বে নি মরার আগে? মুসলমান হইবি নি রে?
হুম হুম
হ্যাঁ, মুসলমান হইবে? হ্যাঁ, সত্যি নি?
হুম
হ্যাঁ, না ভয় পাইয়া কইতাছস? কথা ক।
সত্যি।
তো মুসলমান হওয়ার পরও কিন্তু তোদেরকে জীবিত রাখবো না, কারণ জীবিত রাখলে ওরা আর এত দূর থেকে বাচ্চারা নিয়ে আসতে পারবে না। ঠিক আছে, তোরা আবার বাচ্চা শরীরে চলে আসবে, ঠিক আছে না?
হুম
হ্যাঁ, মুখে বল, জোরে বল, মুখে বল জোরে।
জি। হুম
তাইলে মরার মানে তোরা মরার জন্য হলেও মুসলমান হবে, এটাই তো, বাঁচার জন্য মুসলমান হওয়া না, ঠিক আছে না?
হুম।
বল, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
বল, আমরা সাক্ষ্য দিচ্ছি
আমরা সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ তাআলা এক, তার সাথে কোনো শরীক নেই।
আল্লাহ তাআলা এক, তার সাথে কোনো শরীক নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। ঠিক আছে, তোরা এখন মুসলিম, তোদেরকে নাম রাখিয়া দিতে হইব নি মরার আগে? নাম রাখিয়া দিতে হইব নি? জোরে বল, নাম রাখন লাগবো।
জি
আচ্ছা, আমি এক এক করে সাতটা নাম দিয়ে দিচ্ছি, তোরা যার যার মতো নিয়ে নিস, ঠিক আছে?
জি।
একটা হচ্ছে ফাতিমা, আর একটা হচ্ছে কুলসুমা, আর একটা হুমায়রা। সবগুলা মহিলা নিলি না পুরুষ আছ?
মহিলা।
সবাই মহিলা। লজ্জা করলো না তোদের? একটা ছেলের শরীরে সব এতগুলা মহিলা আসছস, তোদের লজ্জা শরম নাই? আরেকটার নাম খাদিজা, আরেকটার নাম হাবিবা, আরেকটার নাম মুহসিনা, আর কয়টা যে ছয়টা, আর আরেকটার নাম রুকিয়া। ঠিক আছে, এই সাতটা নাম রেখে দিলাম, তোরা যার যার মতো নামগুলা গ্রহণ কর। আর তোদের জিন্দেগির গুনাহ হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালেমা পড়ার উসিলায় যদি মন থেকে পড়স, তোদেরকে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিতে পারে, ঠিক আছে? আখেরাতে গেলে তোরা তার বিনিময়ে পাবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। এখন যেহেতু রুগীকে তোরা কষ্ট দিচ্ছিস, এই দীর্ঘ তিন মাস যাবত তাকে অনেক কষ্ট দিছ, লাস্ট এক মাস ধরে তারে এই প্যারালাইজড করছ, তার শরীরে বিষ ব্যথা দিচ্ছিস নি তোরা, তাহলে এগুলা কাট।
জি।
হাত দিয়া বুলাইয়া বুলাইয়া মাথা থেকে পা পর্যন্ত যত জায়গা দিয়েছস সবগুলো এই মুহূর্তে কাট। কাট বলছি, দ্রুত কাট। আউযুবিল্লাহি মিনাশ।
ব্যথা কাটতে লাগছে,
কি বুঝি নাই?
ব্যথা কাটতে লাগছে।
মানে ওই তোদেরকে মারার পরে বা সরানোর পরে রুগী হাঁটছা চলাফেরা করে সহজভাবে যাইতে পারবে তো?
জি।
হাঁটতে কোনো সমস্যা হবে না তো?
হবে হবে।
হ্যাঁ, কেন হবে?
দুঃখ পাইছি।
দুঃখ পাইছিল? কোন কোথায় দুঃখ পাইছিল?
বাড়ি
জোরে বল।
বাড়ি
বাড়িতে দুঃখ পাইছিল। কোন জায়গায় দুঃখ পাইছে? শরীরের
পা
পায়ে। এটা কি তোদের কারণে নাকি এমনিতেই?
আমাদের কারণে
হ্যাঁ, বুঝে নাই কি কয়?
আমরা
এমনিতেই। তোরা দুঃখ দিস নাই তারে? হ্যাঁ, একটু আগে না বললে তোরা তার অসল বানাইছ? হ্যাঁ, একটু আগে না বললে তোরা অসল বানাইছ?
আমরা হাত
হুম, হাত অসল বানাইছ, আর কি
পা
পাও অসল বানাইছ। তাই হাত পা ওগুলো এখন ঠিক হবে তো? হ্যাঁ, ঠিক হবে তো?
জি।
দেখিস আর কোথাও কোনো গিট বান এগুলা মারছত নি তোরা?
না।
বান মারস নাই?
জি না।
জাদু করস নাই? হ্যাঁ, এখন করতে নি?
জি না।
সুযোগ যদি দেই করবে নি?
জি না।
আচ্ছা ঠিক আছে, তোদেরকে ধন্যবাদ। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। ওনারা আসছেন হবিগঞ্জ থেকে। এই ছেলেটি একটি মাদ্রাসায় পড়তো। আগে একটি লাইভে আপনাদেরকে দেখিয়েছি, তার শরীরে এমনকি পায়ে পর্যন্ত অনেকগুলো তাবিজ ছিল, সবগুলো আমরা খুলছি এবং তাবিজের ভিতরটাও খুললা দেখাইছি। আগের লাইভ থেকে দেখতে পারবেন। এখন আমরা এই দুষ্ট শয়তান জিনগুলোকে আমরা আল্লাহর নামে জবাই করে দিব ইনশাআল্লাহ। মৃত্যুর আগে তোদের কিছু বলার আছে নি? আর কোনো বক্তব্য আছে?
জি না।
জোরে বল।
জি না।
হ্যাঁ, বাঁচার কোনো ইচ্ছা নেই?
জি না।
বাঁচারও ইচ্ছা নেই। কারণ কি রে?
বাঁচার কোনো ইচ্ছা নেই?
জি না।
হ্যাঁ, তোরা কি এরকম আরো মানুষের কষ্ট দিচ্ছ না?
জি না।
তারই প্রথম সত্য হইতেছ?
তারিফ। জি।
আচ্ছা ঠিক আছে, তোদেরকে বিশ্বাস করা যায় না। যাই হোক, আমরা ওদেরকে কি শাস্তি দেওয়া যায় সবাই জানাইয়া দিবেন। আমি চাইতেছি যে ওদেরকে জবাই দিয়ে দিব। আপনারা কি বলেন? জবাই দিয়ে দিতাম নি? হ্যাঁ, না বারবার আসবেন? আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ। ওটা তো আল্লাহর হুকুমে, ওটা কুম বিইজনিল্লাহ। ওটা হ্যাঁ, সোনামণি কাইন্দ না, ওই বাচ্চা কাঁদতেছে কেন? আচ্ছা আচ্ছা, এদিকে তাকাও, এটা টিস্যু দেন, বাচ্চার মুখটা মুছে দেন একটু, তাড়াতাড়ি মুছান। ঠিক আছে, বসেন বসেন, জায়গা বসেন। সোজা হতো। কি নাম তোমার?
আলহামদি।
জোরে বলো।
আলহামদি।
আলহাদি। চোখ বন্ধ করো রে বাবা, দেখো কি দেখা যায়, ভয় পাইও না। নিচে কোনো ফালানো কোনো লাশ আছে?
জি না।
সবগুলো নিয়ে গেছে।
জি।
উজুরদের কাজ দেখা যাইতেছে নি?
জি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি চোখ খুলো তো, চোখ খুলো, তাকাও। বাচ্চাকে অনেক দুর্বল করে ফেলাইছে। হ্যাঁ, কি নাম তোমার?
আলহামদি।
আল আলহাদি।
হাদি।
ঠিক আছে, ভয় পাইছো নি? হ্যাঁ, তোমার চোখের সামনে যে জিনিসগুলা দেখছো ওদেরকে কি আর জীবনে দেখছিলা?
জি না।
দেখো নাই। আচ্ছা এখন একটু দাঁড়াও তো, দাঁড়াও। সে তো একদম অচল অবস্থা, তার তুলে আনা হয়েছিল। হ্যাঁ দাঁড়াও, নিজে নিজে দাঁড়াও, দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, লাঠি লাগবো নি। আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ধৈরেন না, ধৈরেন না। হ্যাঁ একটু হাঁটো তো বাবু, একটু হাঁটো, এখানে একটু হাঁটো, হাঁটো, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। হাঁটো, এদিকে হাঁটো।
না, শরীরের মাঝে শেষ করে।
হুম, হাঁটো, যুবক মানুষ, দৌড়ে হাঁটবা
দৌড় দাও, দৌড় দাও।
না, দৌড়তে পারবে না, ওয়াল তো সে কল্লা ভাঙ্গা যাইব। এদিকে এদিকে হাঁটো।
আসছে না।
যে তোরা তাহার জায়গায় ওরা একটু ভালো থাকে, যখন আশ্রয় করে তখন খুব কষ্ট লাগে।
তারপরে
আর কিছু করে না বলতে পারে।
হাঁটেন।
আর যেবেলা
মারে এবার না করে যে মুখ বিশ মারে।
আর যেবেলা একটু দূরে থাকে।
মানে হয়তো দেয় না তারে, কে মারতাছে?
না, বাবা আমার ইয়া আমার ছোট একটা বাইক আছে, ওই আমার মারতে হয়।
হায় হায়, ওগুলা তো ক্যাডারের চাইতে আরো গরম।
এমনি মোটামুটি দেওয়া তাপা যায়, আবার কিন্তু আটু হতে পারে।